তিন রাকাত নামাজে অথবা চার রাকাত নামাজে আমরা বৈঠক কয়বার করি? দুইবার করি। তো প্রথম বৈঠক হলো দরমিয়ানি বৈঠক। প্রথম বৈঠকটা কি ভাই? এই বৈঠকটা হলো ওয়াজিব। এই বৈঠকটা কি? বুঝিলেন, একটু ভালো করে বুঝিলেন। এই বৈঠকটা ওয়াজিব। এটা যদি কেউ না বই উপরের দিকে উঠে যায়, মনে করেন ইমাম সাহেব উঠে গেছে, আপনারা আল্লাহু আকবার কইছেন শুনে না, তাহলে আপনারা বেড়াবাড়ি করবেন না, আপনারাও উঠে যাবেন। এই বৈঠক করা করলে সৌসেজদা, কারণ এ যখন ওয়াজিব বৈঠকের থেকে উপরের দিকে খাড়াই গেছে, উনি ফরজের কাছে চলে গেছে। কোথায় চলে গেছে? কারণ ওনার আরো দুই রাকাত হয়েছে না। ফরজের কাছে গেলে আর ওয়াজিবের কাছে যাইতে পারবে না। ফরজের কাছে চলে গেলে আর ওয়াজিবের কাছে যাইতে পারবে না। কিন্তু শেষ বৈঠকে সৌসেজদা দিয়ে নামাজ শেষ করবে। আর আখিরি বৈঠক কি ওয়াজিব না ফরজ? ফরজ। তো আখিরি বৈঠক ছিল ফরজ। এখন যদি উনি না বসি, মনে করেন আমরা একা একা নামাজ পড়ি, শেষ বৈঠক বমু খাড়াই গেছি কই, এখন খাড়াই থাকুন যাবে না, বই যাইতে হইব। এখন বই যাইতে হইব, কারণ আপনি ফরজ তুই আর কুই ছুটছেন, এখন ফরজের দিকে চলে যাইতে হইব। আর এই যে আপনি ফরজের থেকে দাঁড়াই গেছিলেন, এখন পড়ছেন, এটা ফরজের তরতিবের খেলাফ হয়েছে। কিসের খেলাফ? কিসের খেলাফ? তো তরতিবের খেলাফ করা এটাও ওয়াজিব। এটা তরক হওয়ার কারণে সৌসেজদা দিলে নামাজ কি হয়ে যাবে? নামাজ কি যাবে? হয়ে যাবে। কথা বুঝে আছেন ইনশাল্লাহ? দোয়া মাসুরা এটা একটা মুনাজাত। নামাজের মধ্যে।